হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি মারিয়াম শাহিন চ্যানেলের মারিয়ামের আম্মু, সৌদি আরব থেকে বলছি। তো আমি এদেরকে ঘুম পাড়াইয়া চলে আসছি রান্না করার জন্য। আজকে একটা রান্না করব, আপনাদের সাথে শেয়ার করব। যদিও ঈদে আমি তেমন কোনো কিছু রান্না করি নাই। এই যে আমি উটের মাংস উটের মাংসটা ভিজিয়েছি, সকালে ঘুম থেকে উঠে ভিজিয়েছি উটের মাংসটা। কারণ হচ্ছে ঈদের দিনে এর আগের দুই দিন আগে জয়নব মারিয়ামে অসুস্থ ছিল, পাতলা পায়খানা ছিল, শরীর খারাপ ছিল, আমাদেরও জ্বর ছিল। আমি ঈদের সময় খুব একটা মাংস রান্না করি নাই। একটা মোরগ আগের দিন রান্না করেছিলাম ঈদের আগের দিন, সেটাই ছিল, খাওয়া হয় নাই, অনেকটা ফেলে দেওয়া হয়েছে। তো সে কারণে আর বেশি একটা রান্না করি নাই। আমি আসলে ভিডিও করতে পারি না, কেন করতে পারি না এটা পেঁয়াজটা ছিলিয়ে আপনাদের সাথে কথা বলি। ভিডিও রেডি করতে পারি না। আমি যখন বের হই তো জয়নব মারিয়াম দুইজন আমার সাথে থাকে, বিশেষ করে মারিয়ামও ছোট, জয়নবও ছোট। মারিয়াম যদি বাবার সাথে থাকে, জয়নব আমার সাথে থাকে, ভিডিও করতে অনেক ডিস্টার্ব হয়। আর কোথাও গেলে একটা নিজেরা একটু ঘুরবো, আনন্দ করবো, সে জায়গায় ভিডিওটা একটা ডিস্টার্বই মনে হয় যেন। বাচ্চাদেরও তেমন একটা সময় দেওয়া যায়। অনেক জায়গায় গেছি কিন্তু ভিডিও তৈরি করতে পারি না, এটাই হচ্ছে একটা সমস্যা। যেমন ধরেন এক দুইজন চারজন আমার ভিডিও যখন দেখতো আমি খুব খুশি হতাম, কারণ বলতাম যে একজন হইলে তো দেখছে আমার এটা। এই যে মাংসটা এখন আমি কেটে নিব। এই যে অনেক বড় বড় করে সাইজ করে এটা মেশিনে কাটে, যার কারণে ইয়া করা যায় না, বাসায় এনে আবার এটাকে সাইজ করতে হয়। তো সাইজ করতে হলে মারিয়ামের বাবা থাকলে করে দেয়, কিন্তু মারিয়ামের বাবা তো আজকে বাসায় নেই, তাই আমি নিজে এটা ওইটা হচ্ছে একটা মশলা কোটার ইয়া ডাইল, ওটার মধ্যেই আমি মাংস কাটি ছোট ছোট করে, আস্তে আস্তে করে কাটি, যদি এগুলি নরম আছে। তো এখন আমি কেটে নিব, এগুলা কেটে তৈরি করে নিব মাংসটা। এই যে আমার উটের মাংস রান্নাটা শুরু করব এখন। সবকিছু একসাথে কাছে নিয়ে নিলাম, যেহেতু আমার স্ট্যান্ড নাই, আমি হাতে মোবাইল ধরে ধরে এই ভিডিওটা করতে হবে এর জন্য আর কি। এখন আমি এই যে আমার সবকিছু আমি এখন মশলা টসলা সবকিছু রেডি করেছি, আদা রসুন পেঁয়াজ কুচি করেছি, আর এখানে তো মশলা সবকিছু আছে, ইনশাআল্লাহ হয়ে যাবে রান্না। আমি এখন সবকিছু একসাথে হাতে মাখিয়ে বসে দিব। আগে পেঁয়াজ এটা একটু ইয়া করে দিই, তেলে দিয়ে ভেজে নেই। কাঁচা মশলাগুলো আর কি একটু ভাজবো, যে পেঁয়াজ রসুন, পেঁয়াজ আদা রসুনগুলো, গরম মশলাগুলো একটু ভেজে নেব। অল্প তেল দিচ্ছি, কারণ হচ্ছে এই এইসব মাংসের মধ্যে প্রচুর ইয়া থাকে, তেল থাকে দুম্বার মাংস, উটের মাংসের মধ্যে। আমি কিন্তু সব কিছুতে বাগারে মাংসের মধ্যে একটু মেথি দিই, এই যে মেথি, মেথিটা দিলাম। আমার তো কাঠের চামচ আছে, আসলে আমার মনেই থাকে না কাঠের, আমি যেহেতু রান্না বান্না করি না, কাঠের চামচ আমার আছে, আমার এগুলি ব্যবহার করাই মনে থাকে না, যেহেতু আমি এগুলি রেসিপি তৈরি করতে পারি না, আমি এগুলি দেখাইও না খুব বেশি একটা। আমি আমার মতো করে রান্না করে খাই আর কি। যেভাবে মেসে মানুষ থাকলে যেভাবে প্রয়োজনে রান্নাটা শুধু করে, ঠিক এইভাবেই রান্নাটা করি। এখন এদিকে বাগার হবে, আর এদিকে আমি মশলাগুলা মাংসের মধ্যে দিব, দিয়ে আমি এটাকে হাতে মেখে নেব। হলুদ গুঁড়া, তারপর ধনিয়া খুব অল্প, মরিচ পরিমাণ মতো, যেহেতু Mariam Joynob এগুলা খাবে না, আমি খাবো। মারিয়ামের বাবে বাপ অল্প খাবেন, খুব একটা বেশি উনি আমার তরকারি খেতে চান না, কারণ আমি ঝাল খাই। তারপরে দিলাম দেড় চামচ মরিচ, আর দিব সব কিছু, সব এই যে জিরা খুবই অল্প পরিমাণ মতো আর কি, অল্প বলতে কি পরিমাণ, আমি খুব বেশি মশলা দিয়ে তরকারি খেতে পারি না, এটা হচ্ছে ঝামেলা, আমি আমার আব্বার মতো। যাই হোক, সবকিছু দিয়ে দিলাম। এখন দিতে হবে, এটা আবার নষ্ট হয়ে যায় নাকি? হবে না, যেহেতু আমার বাচ্চারা ঘুমে, আমি খুব নীরবে রান্নাটা করতে পারতেছি। এই যে আমার লবণ, এখানে লবণটা দিতে হবে। হুম, যে লবণটা দিয়ে দিলাম, একসাথে মেখে নিব। এখন এক হাতে ধরে ধরে মোবাইলটা করতেছি ভিডিওটা, কারণ এইভাবেই আমি ভিডিও করি, এটাই এভাবেই করতে হয় আমাকে, এছাড়া কোনো রাস্তা নাই। আমার একটা স্ট্যান্ড ছিল, এটা আমার মেয়ে ভেঙে ফেলছে, এখন মরিয়মের বাবা আর কিনে দেয় না। আদা রসুনটা দিয়ে দিলাম। মারিয়ামের বাবা বলে ইউটিউব ফিউটিউব এগুলা থাক, এগুলি বন্ধ করো। আমার ভালো লাগে আসলে, আমার একটা স্মৃতি, আমার একা জীবনটা, যে প্রবাসের জীবনটা, এটা একটু স্মৃতি হয়ে থাকবে আমার বাচ্চাদের কাছে, সেই জন্যই আমি এগুলা করি। বড় হয়ে ওরা দেখবে, যে মা কি কষ্ট করছে আমাদের জন্য, মা আমাদেরকে কি সুন্দর করে রাখছে, গুছিয়ে রাখছে, এগুলি তারা বলবে না। এখন আমি এটাকে সুন্দর করে হাতে মেখে নিব মাংসটাকে, কি একটু মেখে নিই, তারপরে আপনাদের সাথে আবার শেয়ার করব। এই যে গরম মশলাগুলো দিয়ে দিলাম। এই গোলমরিচগুলো আমি দিব, এগুলো আমি বেছে বেছে খাই, ভালো লাগে, সেজন্য আমি গোলমরিচগুলো দিয়ে দেবো। এই যে মাংসটা আমি এইখানে হাতে মেখে রেখেছি সুন্দর করে। এটা যখন মশলাটা কষানো হয়ে যাবে, পেঁয়াজ রসুনটা খুব ভালো করে একদম ভালো সেন্ট বের হবে, তখনই এটা দিয়ে একদম ঢেকে দিব। এই যে হাতে মেখে রেখেছিলাম যে মাংসটা, এটা আমি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে আমি একটু নেড়ে চেড়ে আদা রসুন যে বাগার দিয়েছিলাম সেটা মিশিয়ে নিয়েছি। এখন এটা সিদ্ধ হবে, অনেকক্ষণ জালে রাখবো। এখন হিটে দিব না, কারণ একটু আর একটু নাড়াচাড়া করে এটার পানিটা যখন চলে আসে তারপরে একটা হিটে দিয়ে দিব আর কি, একটু পানি দিয়ে। এই পর্যন্তই শেষ, আর কি বলবো। এভাবেই আমি আসলে উটের মাংস, দুম্বার মাংস মাঝে মধ্যে এভাবেই রান্না করি। যেহেতু সৌদি আরবে আছি, মাঝে মধ্যে উট দুম্বা এভাবে ঝটপট খেতে হলে আমি এভাবেই রান্না করে ফেলি। কোনো কোনো সময় আদা রসুনগুলো একসাথে সবকিছু দিয়ে হাতে মেখে রান্না করে ফেলি, এটাও টেস্ট হয়, খারাপ লাগে না। কারণ হচ্ছে সবকিছু নিজের কাছে আর কি, কিভাবে আপনি রান্না করেন। এখন এটা নেড়ে চেড়ে রান্নাটা শেষ করে ফেলবো। রান্না তো অনেকটা শেষই, সবকিছু দেখালাম আপনাদেরকে।